বাবু কি তা লাগাইছেন এদিকে? ও পাড়া দেন যেত না।
এমনি ঠিক আছে, এটা
আমরার ক্ষেত,
খানোয়া বেটি রাখছি কো।
এটা আমার মা, এটা আমার বাবু মানে শ্বশুর, আর এটা হচ্ছে আমার জন্মদাত্রী মা। আজ কই পাইব বাবু, আমরা ভিডিও দেখে তো। দন্যা গাছ, মা দন্যা নিবানি? মা দন্যা নিবানি?
হ্যাঁ না গো মা, ধন্য আছে
কয়টা দেই না?
না ধন্য আনছে, এই বড় বড় ধনিয়া
লেগেছে আমার কাছে, আমি
ও এটির মতো।
এটি একটা গন্ধ কি আর জানি।
এই বাচ্চা দিয়ে দিকে হাইব্রিড দিয়ে দিছিল।
এটি
হ্যাঁ হ্যাঁ,
কালু একটু মোবাইলটা ধর।
সারা বছর ধরে
ফুসকুনি আড়াই কানির মধ্যে এক কানি লইয়া ফুসকুনি, বড় বড় মাছ পাওয়া যায় এটার মধ্যে। এই যে বিশাল বড় এরিয়া লইসরা। কুশের গাছও আছে, আবার মাছে লাভ দিছে একটা,
ওই মাছটা লাভ হতে আতুল নি
কুশেরও আছে। ওই
নিবেন আপনি?
মা মুনতা, মুনতা গন্ধ কিভাবে, গন্ধ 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 কিভাবে, গন্ধ গন্ধ
বন্ধ পচা গোটা তো ভালো না,
গন্ধ।
চিন্ডি হইলে সব জানে।
আচ্ছা ধর নে, তাই কুলো তো করতে পারবি, নাহলে সারস না সার, আমি ধরা ধর মাসি বাড়ি ধর না বাড়ি। হ্যাঁ বাবু
নরম হলে তোমার মাইলে দিও
সুন্দর করে করবি। হ্যাঁ আয়ো আয়ো
মাইলে দিও না।
রানলে একবার ফেক হয়ে গেছে।
বুঝেছি নি?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমার ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি এখন এই ধনে পাতাগুলি কিছু তুলে নেব। এই ধনে পাতাগুলো দিয়ে আমি আজকে একটা পকোড়া বানাবো, সেই পকোড়াটি আপনাদের সঙ্গে শেয়ার করব।
বারবার
বাবু ফুল দিলি পারতাম।
প্রথমে ধনে পাতাগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে।
এ লো দেখাতে ভাঙ্গেল তো আবার ঘোড়াটা ড্যাম দিব বুঝলি।
তারপর করতে হবে কি, ভালো করে কুচি কুচি করে কেটে ধনে পাতাগুলোর মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে।
এ
তারপর জল উঠবে, জলটা ফেলে দিয়ে তারপর বেসন অ্যাড করব। বেসনের সঙ্গে পরিমাণ মতো যা যা কিছু লাগে সব কিছু দিয়ে দেব, একদম বাঁধাকপির পকোড়ার মতো। তো এইভাবে বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, আশা করব সবার কাছে খুব ভালো লাগবে। আর এটা হচ্ছে আমাদের ক্ষেত, খুব সুন্দর একটা ক্ষেত, সব কিছুই আছে এখানে। আর এই কৃষিকাজ করে আমার বাবা, মানে শ্বশুর মশাই।
তুই কুলো রে রে ও এদিকে আগাতে পারি না, ড্যান্স আছে।
এই এমনি ভাঙ্গেল এটা ড্যাম আবার তো তোলে পাতা দিতে পারা তুমি পাতা তুলে
হ্যাঁ ও হলো,
আগা তিনি পারেন
না
তুমি লো দেনে লই, আমি তো জানি। আরে মা তাই খাইতো দেখছ নি? মা যেখানে মন যেখানে সেখানে খাওয়ানো যায়, জানো না?
খাইতে খাইতে বসে
সরি শুনি, তোর আঙ্গুলটা উঠলে আঙ্গুলটা ভাঙলে ওই এদিকে দেখা বাবু, যে বান্ধে দেখা, এদিকে থাকবো পরে দেখা বান্ধে এই
ভাঙ্গো ভাঙ্গো
ও বাঙ্গো বলে।
আমিও পারতাম না।
দুই নাম্বার।